আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমি আবার সে কেক নিয়ে বসে গেলাম। আজকে আমি কেক বানাবো, তাই সব কিছু উপকরণ একসাথে দিয়ে মিশিয়ে নিলাম। আর যেখানে কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার, চিনি, দুধ সব কিছু এখানে রেডি করে নিলাম। কারণ কেক বানানোর আগে যদি কোনো একটা মিসিং হয়ে যায়, এই জন্য সব কিছু আগে টেবিলে রেডি করে তারপরেই তৈরি করি। এখন আমার কিন্তু ক্রিমটা মোটামুটি হয়ে গেছে। একে যে ক্রিমটা সেটা বানিয়ে ফেলছি, কারণ রেসিপিতে আর কিছু নাই, তাই আজকে রেসিপি নয়। এই যে ডিম ভেঙে ফেলছি এবং সব কিছু দিয়ে দিলাম। এই যে দেখেন, আমার কিন্তু এখন একে একে ময়দাটাও দিয়ে দিছি, সব উপকরণ আমার কিন্তু বানানো মোটামুটি শেষ পর্যায়ে। এই যে স্টিকার নিয়ে আসছি, সেই স্টিকার এখন কেকের উপরে লাগিয়ে দিব, কারণ ক্রিমও তৈরি করে কেকের ফিনিশিং পুরোটাই তৈরি করে ফেলেছি। কেক পুরোপুরি প্রস্তুত, এখন শুধু ডেকোরেশনের পাল্লা। তাতে আমি স্টিকার দিয়ে কেকটাকে আমি সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে নিব। এই যে স্টিকার লাগানো কিন্তু শুরু হয়ে গেছে, একে একে করে একে একে স্টিকার লাগাই দিচ্ছি। আজকে কিন্তু আপনাদের কেকের যে ক্রিম বা এটা সেটা দেখালাম না, কারণ একে বারবার এক জিনিস না দেখালে বেটার। তবে অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু আমার কেকটা কেমন হয়েছে। কারণ প্রত্যেকবারই আমি একটা কেক বানাচ্ছি আর একটা করে কেকের এক এক সময় এক একটা লুক দিচ্ছি। কেমন লাগতেছে আমাদের আমার এই কেকগুলোর লুক সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে যার বার্থডে তার তো নাম বললামই না, আমার বোনের বার্থডে নামিরা, তার উপলক্ষেই আজকের এই আয়োজন। আয়োজন বলতে যে কোনো গেস্ট তা কিন্তু নয়, নিজেরা নিজেরাই, তাই নিজেরাই একটা কেক বানিয়ে নিলাম। আমার কাছে তো ভালোই লাগতেছে, এক এক করে স্টিকার লাগানো হচ্ছে আর কেকের যে একটা লুক সেটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আসলে কেক যদি নিজের হাতে বানাই সেটা যদি ভালো হয় আর সেটা খেয়ে যদি কেউ বলে যে হ্যাঁ ভালো হয়েছে, সেটা শুনতেও ভালো লাগে। তখন এই কাজটা করার জন্য মনটা আরও বেশি আগ্রহ হয় যে না আরেকটু ভালো করার চেষ্টা করি বা ভালো হবে। এই বলে কিন্তু একে একে কয়েকটা কেকই আমি বানিয়ে ফেলছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
কারণ এখন কোনো জিনিস বানালে বা কোনো কিছু করলে আপনাদের সাথে শেয়ার না করলে আমার কিন্তু এখন আর ভালো লাগে না। তাই কেকটা কীভাবে সাজাচ্ছি সেইটাই আপনাদের সাথে আবার দেখানোর চেষ্টা চালাতে যাচ্ছি। এখন আর এই ফুল পাতা বা বিভিন্ন ডিজাইনটা না দিলেই বেটার। এই ধরনের স্টিকার লাগিয়ে দিলে শর্টকাট কেক সুন্দরও লাগে এবং কাজও তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু আসলে স্টিকার লাগাচ্ছি আর একদম একঘেয়েমি আপনাদের দেখাচ্ছি, কারণ কীভাবে লাগাইতেছি বা কীরকম দেখা যায় এটা পুরোপুরি লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর স্টিকার কিন্তু লাগাইতেছে আমার ভাইয়ের বউ, কারণ স্টিকারগুলো সবসময় ওই এগুলা কিভাবে আনবে বা কি করবে সেগুলাই ওই ব্যবস্থা করে। ফাইনালি কেকের লুক চলে আসছে। এখন কিছুক্ষণের জন্য ফ্রিজ আবার রেখে দিব। এই যে পুরোপুরি ফাইনাল লুক কেক কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন নামিরা তৈরি পাল্লা না নামিরারে গোছগাছ করে দিবে তার ভাইয়ের বউ, তারপর তো এই কেকটা কাটবো, নাহলে কাটতেও পারবো না আর খেতেও পারবো না। তার কারণ বার্থডে গার্ল যদি বার্থডে কেক না কাটে তাহলে আর কেক খাওয়া কি হবে? তবে যে স্টিকারগুলো সে এনেছে খুব সুন্দর সুন্দর স্টিকারই সে এনেছে, নামিয়েছে। এই স্টিকারটা পুরো আমার বোনের মতো। এলো সেহজাদ, অনেকদিন পরে সেহজাদকে দেখালাম। এই যে আমার আয়াস সোনা হা হা করে তাকিয়ে রয়েছে। এই যে সাবা, সাবার একটা ফ্রেন্ড পাইছে, তাকে নিয়ে খেলাধুলা করতেছে আর গানে ব্যস্ত, গান টিভি ছেড়ে তারা। সাবা আপনাদেরকে হাই বলে দিল। সাবার অনেক সুন্দর লাগতেছে, লাল পরীর মতো, কারণ সে লাল ড্রেস পরেছে, লাল চুড়ি, সে আজকাল লাল লালে সব ম্যাচিং করে ফেলছে। এই যে আমার ভাই সুমিত, তারা হ্যাপি বার্থডে লাগাচ্ছে। সাবা, আয়াত তারা বসে বসে দেখতেছে। এই যে আসলে জন্মদিন তো তেমন একটা কিছু করেনি, ঘরের মধ্যেই যতটুকু সিম্পলে করা যায় সেটুকুই করেছে। এই যে আয়াতের বাবা চলে আসছে।
আমাদের কিন্তু কেক কাটার সময় হয়ে গেছে, কেক চলে আসে টেবিলে। এখন দুই একটা সেলফি তুলে নিব সবাই, তারপরে নামিরা কেক কেটে ফেলবে আর খাওয়া হয়ে যাবে। তখন আর এই কেকের দৃশ্যটা দেখা যাবে না। এই যে দেখেন আমার আয়াসোনা কি পাকার পাকা, সাবা যা করতেছে আমার আয়াসোনা তাই করতেছে, সাবার দেখা দেখি সাবার বুকের ভিতরে ঢুকে রয়েছে। এই যে আরেকজন চলে আসলো, একসাথে তিনজনে বসে গেল সেলফি তোলার জন্য। আর বার্থডে মানেই তো বাচ্চাদের, বাচ্চারা যদি না থাকে তাহলে কিন্তু বার্থডে আর মজা লাগে না। কারণ বাচ্চাদের বার্থডে বাচ্চাদেরই মানায়, বাচ্চাদের আনন্দ দেখলে তখন ওইটাই বেশি ভালো লাগে। আমার শেহজাদও কিন্তু রেড কালার ড্রেস পরেছে। এই যে আমার ভাই, সুন্দর ভাই, সুন্দর বউয়ের একটা প্রয়োজন। সে সাজিয়ে গুজে দাঁড়া দাঁড়িয়ে দেখতেছে আয়াতের তামসা, যে আয়াত কী কী করতেছে দুষ্টামি, সেগুলাই দেখতেছে বসে। আর আয়াত তো আসি, কোনো মামার কুলে সে যাবে না, সে যা তার তার মতো থাকবে। তবে আজকে একটু বা সাবারে পেয়েছে, সে একটু হ্যাপি আছে। ওই সাবার কুলে বসে থাকে, সাবার সামনেই বসে থাকে। আর এই যে শেহজাদ পারে না কখন কেকটা খাবে সে চিন্তা আছে। এই যে আয়াতের বাবা, দেখেন শেহজাদ কীভাবে আদর করতেছে আয়াতের বাবারে, আবার আয়াতের বাবাও আর শেহজাদকে আদর করে দিল। মাশাআল্লাহ, সুন্দর একটা দৃশ্য, এরকম দৃশ্য খুব কম পাওয়া যায়। এই দেখেন আমার আয়াত সোনা কি পরেছে, বাবা কানে দুল পরেছে। আয়াতের মামি কানে দুল বের করে আয়াতকে ঠিক কানে দুল পরে দিয়েছে। আর আয়াতকে কেমন দেখা যায় এখন, একটা সুন্দর টুকটুকা বউর মতো লাগতেছে আমার মেয়ের। আর ওই যে লিপস্টিক পরেছি না, সে আর মুখ খুলতেছে না, ওরকম করে রেখে দিয়েছে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা সুস্থ সবল যেন থাকে। বুঝছো? একটু মানে একটু কিছুই বলতেছে না, সে বালি পরে ওরকম ওই স্টাইলে বসে আছে। এই যে বার্থডে গার্ল চলে আসছে কেক কাটার জন্য, আর সাথে আছে তার ভাইয়ের বউ শেহজাদ। পাশে বসে গেল আমার আয়াত। তবে মাশাআল্লাহ আজকে একটু আয়াত একটু ফ্রি ছিল, যে একটু বসেছে সামনে যে, নাহলে তো তাকে বসানোই যায় না।
সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্য, দেখতেও ভালো লাগে। হাতে একটা বেলুন ধরে দিও যাতে দুষ্টামিটা কম করে, এই জন্য। মেহেন্দি পরেছে, হাত টুকটুকা লাল করে ফেলেছে। যে দুইজনে দুই পাশে বসে গেছে, শেহজাদ, আয়াত আর নামিরা। এই যে আমার মামা কিন্তু চলে আসছে কেক কাটার জন্য, সাথে আছে মামি। হ্যাঁ, এই যে সুমিত, শেহজাদ, তাদের ফ্যামিলি। নামিরা পিছন থেকে যে হ্যাপি বার্থডে লেখাটা সেটা নেওয়ার জন্য তোলপাল করতেছে। সবাই বললো যে কেকটা কেটে নাও, তারপর তোমাকে দিয়ে দিই। না, সে ওইটা হাতে নিবে, তারপরে কেক কাটবে। তবে কেকটা কিন্তু সে দুইবার কাটলো, একবার কাটলো তার বাপ মার সাথে, সেটা কিন্তু ভিডিওটা আমি আর শেয়ার করলাম না। ভাইয়ের বউয়ের সাথে কাটলো, ভাইদের সাথে কাটলো বা আমাদের সাথে, সব একসাথেই ছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সে কিন্তু বারবার ওই স্টিকার দিকে তাকাচ্ছে, কারণ সে ওই স্টিকারগুলো নিবে। আর আমরা ওই যে আমার আয়াসোনা দেখেছেন, সববারের মতো কেক কাটার সময় তার খিদে ক্ষুধা লেগে যায় আর ফিটার নিয়ে বসে যায়। এবারও আমাদের কেক খাওয়া শেষ, কাটাকাটিও শেষ, এখন খাওয়ার পালা। সবাই খাওয়া দাওয়া করতেছে। বাসমতি চালের কাচ্চি কোক ঢেলে দিচ্ছে। এখন আমিও খেয়ে নিব, বাসায় চলে যাব, কারণ রাত অনেক বেশি হয়ে গেছে। এই যে দেখেন, বললাম না বাসমতি চালের কাচ্চি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।